রে
ইয়া হিগে তো মোড়া
হাতে নাই না হালার হালা হালো
ওই কি রে কি রে ওই কি রে ধর ইয়ে হালা ও মাইয়া দিছে কি রে
ও কি রে
ইয়ে বন্ধ আছে
কি কারবার কি কারবার
এত গুচ্ছা গায়ে রে ওই ওই শালা
হ্যাঁ কিছু লসা
ডর লাগে সাই সর সর সর
চলো দেখতে ডর লাগে।
এ আরে বাপ
কি জোর ধরে তো হিসে শক্তি বেশি।
হ্যাঁ
কারণ
ও মা
এতদিন জানি ইনকা।
এবার এবার বারো এবার এনে বারো যাবে এনে বারো যাবে বারো
কানে বার করতে পারি না। সাই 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 বারক বারক
ধরো ধরো
তো বারো গেছে বারো গেছে বারো
দিয়ে দে সাইডে দিয়া ও সাইডে দিয়া
ঠিক আছে, আস্তে আস্তে বার হোক। ওরে খতর খতর।
এ বারো যাবে
ও মা ধর না না তাতে
এবার নিজে যাইর বা তো আমি এবার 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 ঠিক আছে ইসলামী যাচ্ছে।
সর বেবি ধর সর। এই এই বিশাল কুচ্চা মাছ বিশাল।
কি কারবার রে কি কারবার এই রে এই সরো সরো।
সরস এই আকি গেছে। ও কি রে।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। সকালবেলা কাজ করার জন্য চলে আসলাম আমার খামার বাড়িতে। এই খামার বাড়িতে কিছু গাছ আছে, এগুলা কেটে ফেলতেছি, অর্থাৎ এই গাছগুলা কেটে আমার ঘরের জন্য জায়গা করব। তো এখানে যে মাটি কাটতেছে যারা, ওনাদেরকে দেখা যায় যে যেখানে মাটি কাটতেছে ওইখানে অনেক পরিমাণে মানে কুচি মাছ বলা হয়, যেটাকে আমরা গ্রামের ভাষায় কুচ্ছ বলি। তো আসলে এগুলো আমাদের এদিকে কেউ খায় না, আপনাদের ওইদিকে কেউ খায় কিনা একটু কমেন্ট করে জানান। আবার এই মাছগুলো নাকি প্রচুর পরিমাণে মানে ঔষধি অনেক কাজে লাগে, অনেকে অনেক সময় খুঁজে। তো আসলে এগুলো দেখা যায় যেখানে মাটি কাটে ওখানে প্রচুর পরিমাণে পাওয়া যাইতে আছে। আমি একটা জিনিস বুঝলাম না, এই মাছগুলা মানে মাটির নিচে কিভাবে জীবিত ছিল, এটা একটা চিন্তার বিষয় আর কি। যাই হোক, আল্লাহ তাআলা যেভাবে রাখে যারে। এদিকে দেখতেছেন বাগিনা অলরেডি খাবার দাবার নিয়ে আসলে আমাদের জন্য, মানে কলা পাওয়ার উঠে নিয়ে আসছে। তো আসলে গাছ কাটার কাজটা অনেক পরিশ্রমের কাজ, তাহলে কিছু করার নাই, যেহেতু একটা স্বপ্ন দেখছি একটা খামার বাড়ি করবো ইনশাল্লাহ, সেই লক্ষ্যে কাজ চালাই যাইতে আসি, কাজের কোনো ত্রুটি নেই। এই যে দেখতেছেন এখনো গাছগুলা কাটতে আসি, আর ওইদিকে মাটি কাটা হইতেছে, যেখানে মানে গড়গুলা দিমু ওই জায়গায় মানে গড়ের যে বিটা আছে ওই বিটাগুলা বানতেছে। আসলে এই জায়গাটা একটু ন্যাচ, তো আমি চিন্তা করলাম যে আমাদের এদিকে চব্বিশের বন্যা যখন হয়েছিল ওইটা কিন্তু মাথার ভিতরে রাখতেছি, কারণ চব্বিশে বন্যার সময় এখানে কতটুকু পানি উঠছে এটা মাথায় রেখে যদি ঘর না করি, ভবিষ্যতে যদি কোনো সময় আবারও যদি এরকম বন্যা হয়ে যায় তখন কিন্তু খামারের গরু হাঁস মুরগি এগুলা নিয়ে ফেরাসানের ভিতরে পড়ে যেতে হবে। তো সেই জন্য ওইটাও মাথায় রাখছি, মাথায় রেখে কাজ করতেছি ইনশাল্লাহ। আর কথা বলতে বলতে দেখেন এখানে আরও একটা কুচি মাছ, এই যে দেখেন কোদালের ভিতরে পড়ে কেটে গেছে।
এখানে এত কুচি মাছ থাকার কারণ হচ্ছে, অর্থাৎ এই খোলা মাঠের ভিতরে, অর্থাৎ ফসলি মাঠের ভিতরে সর্বপ্রথম পানি যখন শুকায় যায় তখন এখানে কিন্তু কিছু পানি ছিল, সম্ভবত তখন এই কুচি মাছগুলো এই পানির ভিতরে আসি আশ্রয় নিয়েছে, তখন ওরা যখন পানি ছিল মাটির নিচে চলে গেছে। তো এই জন্য সম্ভবত এখানে এতগুলো কুচি মাছ রয়ে গেছে। আর আমাদের কাজ আজকের মতন আপাতত শেষ। এই যে কিছু লার্কি কাটলাম বা গাছ যেগুলো আমার অকাজে প্রয়োজন নয় ওগুলো কেটে ফেললাম। এই যে কাজ এই পর্যন্ত আছে, ইনশাল্লাহ দেখতে থাকেন, দেখা যাক খামার বাড়ি কোথায় গিয়ে দাঁড়ায় বা কেমন হয়, সেটাই এখন হচ্ছে দেখার বিষয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।